Welcome to another new video. আজকের ভিডিওতে আলোচনা করব গ্রাম পঞ্চায়েতের ইংলিশ সেট নাম্বার 7 নিয়ে। এর আগে 6টা সেট আলোচনা করেছি, সেই ভিডিও যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নিও। এর আগে যে 6টা সেটে যেরকম করে আমি প্রশ্ন নিয়েছিলাম, যে প্যাটার্নে প্রশ্ন নিয়েছিলাম, আজকের প্যাটার্নটা অন্যরকম থাকবে। তো তোমরা কমেন্ট করে জানাবে যে আগের প্যাটার্নটা ঠিক ছিল নাকি এইটা ঠিক আছে, মানে কোনটা ভালো লাগছে তোমাদের। তো শুরু করছি, যেখানে রয়েছে 25টা ইংলিশের প্রশ্ন। প্রথম প্রশ্ন, ইংল্যান্ড is much dash, এবার ব্র্যাকেটে বিগ দিয়ে দিয়েছে, তারপরে বলেছে Wales and has more inhabitant too. অপশানে বলেছে যে এখানে কি হবে, bigger than, the biggest, more big than নাকি বিগেস্ট দেন। আচ্ছা, কি করে বুঝবে যে এখানে কি হবে? দেখো দুটো উপায় আছে এখানে কি হবে সেটা বোঝার। এক তো এখানে মাচ আছে, ঠিক আছে, আর দ্বিতীয় এইখানে চলে আসো, দেখো এখানে মোর আছে, ঠিক আছে। তো এইখানের মাচ আর এইখানের মোর, এই দুটো দেখে আমি বুঝে গেলাম যে এখানে কম্পারেটিভ ডিগ্রি বসবে। তো এবার বিগের কম্পারেটিভ ডিগ্রি কি হয়? বিগ হয়, ঠিক আছে। বিগ হচ্ছে পজিটিভ ডিগ্রি, বিগার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর বিগেস্ট হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, ঠিক আছে। মনে রাখবে এই কিছু কিছু শব্দের কম্পারেটিভ মানে ডিগ্রি চেঞ্জগুলো মনে রাখবে যে কোনটা কি হয়, ঠিক আছে। তো এইখানে কম্পারেটিভ ডিগ্রি কি হয়? বিগার হয়, বিগের কম্পারেটিভ ডিগ্রি। কিন্তু এখানে অপশন এবার খেয়াল করো, এখানে মোর বিগ আছে, ঠিক আছে। এই কম্পারেটিভ ডিগ্রি করার জন্য বিগের আগে মোর লাগাতে হয় না, ঠিক আছে। তাহলে এটা ভুল অপশন দেখে আমি মানে বুঝতে পারছি। এখানে বিগেস্ট আছে, বিগেস্ট কি হয়? সুপারলেটিভ ডিগ্রি, কিন্তু এখানে তো সুপারলেটিভ ডিগ্রি হবে না, এখানে হবে কম্পারেটিভ ডিগ্রি, তাহলে এটাও হলো না। আর এখানে কি বলেছে the biggest, এটাও সুপারলেটিভ ডিগ্রি, তো এটাও হবে না। তাহলে আমাদের উত্তর হয়ে যাবে option number A, bigger than, ঠিক আছে। বিগার এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, আর তার সঙ্গে আবার দেন আছে, কম্পারেটিভ ডিগ্রিতে দেন হয়, দেন মানে কি বোঝায়? তুলনা বোঝায়, ঠিক আছে। দুয়েরটা বলেছে find out an abstract noun. এর আগের ভিডিওতে যে 6 নম্বর সেট ছিল সেখানে আমি অ্যাবস্ট্রাক্ট নাউন কি সেটা বুঝিয়েছিলাম। তো অ্যাবস্ট্রাক্ট নাউন মানে আমি আবার বলে দিচ্ছি কি, যেই নাউনকে আমরা চোখে দেখতে পাই না, ফিল করতে পারি, সেই নাউনগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। যেমন সুখ, দুঃখ, ভালোবাসা, তারপরে সুন্দর, কুৎসিত, এই সমস্ত জিনিস, ঠিক আছে। আমরা চোখে দেখতে পাই না, সুন্দর মানে সুন্দর জিনিসটা সুন্দর সেটার কথা বলছি না, সৌন্দর্য, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তো সেগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। তো এখানে বলেছে সেন্টেন্স বলেছে, এবার সেন্টেন্সের মধ্যে খুঁজে বের করতে হবে যে তোমার কোনটা abstract noun. He was amazed by the beauty of the valley. এবার অপশনে দিয়ে দিয়েছে যে অ্যামেজড, ওয়াজ, বিউটি আর ভ্যালি, এর মধ্যে কোনটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এই দেখো, এই যে অ্যামেজড শব্দটা আছে, ঠিক আছে, এই অ্যামেজডটা কিন্তু একটা ভার্ব, ঠিক আছে, কিন্তু এখানে আমাদের তো চাইনি যে কোনটা ভার্ব, আমাদের চেয়েছে নাউন, অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে তো এটা তো হলোই না, এটা তো ভার্ব।
ওয়াজ, এটাও হেল্পিং ভার্ব, এটা হচ্ছে হেল্পিং ভার্ব এই সেন্টেন্সে, তাহলে এটাও হলো না, ঠিক আছে। আচ্ছা, ভ্যালি, এই ভ্যালি তো উপত্যকা, ঠিক আছে, এটা একটা ইয়ে নাউন, কি বলে ওকে, কমন নাউন, তো এটাও হলো না। আর এখানে বিউটি মানে সৌন্দর্য, এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তিনেরটা, he dash in the States but he still does not have a command over the English language, ঠিক আছে। অপশানে বলে দিয়েছে এই চারটের মধ্যে কোনটা হবে এই শূন্যস্থানে। তো তোমরা যখন অঙ্ক করো, অঙ্কে মাঝে মাঝে হয় না যে অপশন টেস্ট করো, যে অপশন দেখে দেখে এটার সঙ্গে এটা মানে অঙ্ক মিলে যাচ্ছে, তো এটা আমাদের উত্তর হবে। অঙ্কে আমরা যেমন অপশন টেস্ট করি, ঠিক সেরকম ইংলিশেও অপশন দেখে দেখে আমরা এটার উত্তর করব। এই সেন্টেন্সে বাংলা কি, এটা কোন টেন্সে আছে, কিচ্ছু জানার দরকার নেই, দেখো অপশন দেখে বুঝতে পারবো। এখানে লেখা আছে হি, হিটা সাবজেক্ট, তার মানে হি এর অনুযায়ী এখানে ভার্ব বসবে। হি এর পরে আমরা জানি হ্যাজ হয়, ঠিক আছে, কিন্তু হ্যাভ হয় না। তাহলে এখানে have আছে, তাহলে এটা হলো না। এইখানেও দেখো হ্যাভ আছে, এটাও হবে না। এইখানে দেখো হি এর পরে যে ভার্বটা আছে সোজা আইএনজি ফর্মে আছে। তো এটা জেনে রাখবে যে কোনো হেল্পিং ভার্ব ছাড়া মেইন ভার্বের সঙ্গে কখনো আইএনজি বসতে পারে না, তাহলে এটাও ভুল আছে। তাহলে উত্তর হলো অপশন সি, হি এর পরে হ্যাজ বসতে পারে, তারপরে বিন লাগিয়ে ভার্বের সঙ্গে আইএনজি দিয়েছে, তার মানে এটা একদম সঠিক উত্তর এই সেন্টেন্সে। চারেরটা, আইডেন্টিফাই the tense, মানে এইটা কোন টেন্সে আছে, এখানে যে সেন্টেন্স বলে দিয়েছে সেটা তোমাকে বলতে হবে। সেন্টেন্সটা কি? You are always working on your, sorry এক minute, you are always working on your laptop, এটা কোন টেন্সে আছে? এখানে অপশানে দেখো যে চারটে টেন্সের কথা বলেছে সবগুলো প্রেজেন্টের ফর্ম। এবার আমি আগে তোমাদের দেখিয়ে দিই যে এই কোন টেন্সের কোন স্ট্রাকচার হয়। তোমরা A to Z tense শেখার দরকার নেই, তোমরা শুধু যে ইয়েগুলো আছে প্রত্যেকটা টেন্সের, মানে তিনটে টেন্স আছে, প্রেজেন্ট, পাস্ট আর ফিউচার, আর প্রত্যেকটা টেন্সের আবার চারটে করে ভাগ আছে। তো মোট কতগুলো হলো? 4 8 12, 12টা টেন্স হবে টেন্সের ভাগ। সেই 12টা টেন্সের ভাগে যে স্ট্রাকচার গঠনটা, মানে সাবজেক্ট বসবে, তারপরে অ্যাম is R plus, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি, এইরকম স্ট্রাকচারগুলো মুখস্থ রাখবে, ঠিক আছে। A to Z tense শেখার দরকার নেই। দেখো আমি এখানে চারটে আছে প্রেজেন্টের চারটে ফর্ম, আমি চারটে ফর্মই দেখাচ্ছি কি কি হয়। প্রথমে আমি লিখছি শর্ট ফর্মে লিখছি, ঠিক আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এইটার স্ট্রাকচার কি হয়? প্রথমে সাবজেক্ট হবে, প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম বসবে, প্লাস অবজেক্ট, একদম সিম্পল যেটা, ঠিক আছে। এরপর আমি প্রেজেন্ট কি দেখাবো, পারফেক্ট দেখাচ্ছি, present perfect tense. Present perfect টেন্সে কি হয়? প্রথমে সাবজেক্ট হয়, প্লাস হ্যাজ অথবা হ্যাভ হবে, ঠিক আছে, প্লাস এরপরে মেন ভার্বের, আমি এম মানে মেন, ঠিক আছে, মেন ভার্বের থার্ড ফর্ম হবে কিন্তু। এটা আগেও ভিডিওতে বলেছি যে হ্যাজ, have, had এগুলোর পরে যে মেন ভার্ব হয় সেই মেন ভার্বের সবসময় থার্ড ফর্ম বসে, এটা মনে রাখবে, এররেও আসে কিন্তু। তারপরে কি হবে? অবজেক্ট হবে।
তারপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দেখায় স্ট্রাকচার। এর স্ট্রাকচার হচ্ছে সাবজেক্ট হবে প্লাস এম অথবা ইজ অথবা আর, তার সঙ্গে মেইন ভার্বের সঙ্গে আইএনজি, ঠিক আছে, প্লাস অবজেক্ট। আর একটা আছে কি present perfect continuous, present perfect continuous tense. এটাতে কি হবে? সাবজেক্ট প্লাস হ্যাজ অথবা have plus been plus ভার্বের সঙ্গে আইএনজি, মানে মেন ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে। এই স্ট্রাকচারগুলো মনে রাখবে। এখানে চারটে আছে, আমি সেই চারটেরই দেখাচ্ছি। এরকম প্রত্যেকটা পাঁচটারও চারটে ভাগ আছে, সেই চারটের স্ট্রাকচার আছে, এরকম করে ওই মোট 12টা হবে, মুখস্থ করে নেবে। তো এখানে আমাদের কি বলেছে দেখো, এবার আমি প্রশ্নে চলে আসি। কি সেন্টেন্স ছিল? You are always working on your laptop. Yuta কি সাবজেক্ট, তারপরে আর আছে, এটা হচ্ছে হেল্পিং ভার্ব, ঠিক আছে, are working কি মেন ভার্ব, এখানে মেন ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত আছে, তাই তো, আর বাকিটা অবজেক্ট। তো এটা কোন স্ট্রাকচার ফলো করছে? সাবজেক্ট থাকবে, তারপরে এম is আর এর মধ্যে আর আছে, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি আছে। এটা কোন টেন্স হয় প্রেজেন্টের? Present continuous tense. দেখো সাবজেক্ট আছে, তারপরে সাবজেক্ট অনুযায়ী এম is অথবা আর বসবে। এখানে সাবজেক্ট হয়েছে, ইউ এর পরে আমরা জানি আর হয়, তো আর হয়েছে, তারপরে মেন ভার্বের সঙ্গে আইএনজি হবে, দেখো মেন ভার্ব ওয়ার্ক, তার সঙ্গে আইএনজি হয়েছে, আর তারপরে অবজেক্ট আছে। তো এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা উদাহরণ, ঠিক আছে। 5 নম্বর প্রশ্ন বলেছে, পঞ্চায়েতে কিন্তু এরকম প্রশ্ন আসবে, ঠিক আছে। That was dash interesting game. এটা আর্টিকেল, যে কোন আর্টিকেল বসবে, এ, দা, অ্যান, নাকি কোনো আর্টিকেলই বসবে না। তো তোমরা ছোটোবেলা থেকে সবাই শুনে এসেছো যে ভার্বাল সাউন্ড দিয়ে শুরু হলে, যদি ভাওয়েলের সাউন্ড দিয়ে কোনো একটা ওয়ার্ড শুরু হয় তার আগে অ্যান বসে, আর যদি কনসোনেন্টের সাউন্ড দিয়ে শুরু হয় তাহলে তার আগে এ বসে। আমি লিখে দিচ্ছি এখানে অ্যান সমান ভাওয়েল সাউন্ড, ঠিক আছে, আর এ সমান কনসোন্যান্ট সাউন্ড, কনসোন্যান্ট সাউন্ড। কিন্তু এক্ষেত্রেও আবার ব্যতিক্রম আছে। আর দা হচ্ছে, দা আছে আর একটা, দা হচ্ছে নির্দিষ্ট করে কিছু একটা বলে দেবে প্রপারলি, সেক্ষেত্রে দা হয়। বা পৃথিবীতে যে জিনিস একটা আছে সেই জিনিসের আগে দা হয়, যেমন দা সান, দা মুন, ঠিক আছে, তবে দা গঙ্গা, এইসবের ক্ষেত্রে দা হয়। এই এন এর আবার ই আছে কিন্তু, কি বলে ওকে, কি বলে এক্সেপশন, মানে একটু ব্যতিক্রম একটা আছে, সেটা হচ্ছে ও। ও এর উচ্চারণ, ও এর উচ্চারণ যখন ওয়ার মতো হবে are you এর উচ্চারণ যখন ইউ এর মতোই হবে, তখন সেইখানে এন না বসে এ হয়, তখন সেইখানে এন না বসে এ হয়। এটা খেয়াল রাখবে কিন্তু, ঠিক আছে। পরীক্ষায় সাধারণত ওই যেগুলো একটু ব্যতিক্রম টাইপের সেগুলোই বেশি দেয়, ঠিক আছে। সবাই ওই ব্যতিক্রম নিয়মটা মাথায় রাখবে না, ওই পরীক্ষার সময় তো মাথায় একটু গন্ডগোল টাইপের থাকবে, তখন কি করবে, ওই উপরে উপরের যে নিয়ম জানে সেই অনুযায়ী উত্তর করে দিয়ে আসবে, ভুল হয়ে যাবে। হ্যাঁ, পরীক্ষায় এরকমই ব্যতিক্রম যে নিয়ম সেগুলো বেশি দেয়। তাহলে এখানে কি হবে, আমাদের ভার্বাল সাউন্ড দিয়ে শুরু হয়েছে আই দিয়ে, তাহলে আই দিয়ে শুরু হলে সেখানে অ্যান হবে।
ঠিক আছে। পরেরটা সিনোনিম, ছয়টা সমার্থক শব্দ। এসেন্ট্রিক, এই এসেন্ট্রিক মানে কি? এসেন্ট্রিক মানে হচ্ছে একটু কি বলবো, পাগল টাইপের, পাগল বা উদ্ভট, ঠিক আছে, পাগল বা উদ্ভট। তো এই এসেন্ট্রিকের সিনোনিম কি হবে? এটাকে যদি তুমি সরি ক্যামেরায় এসেন্ট্রিক এই যেটা লেখা আছে অপশান এতে, এটাকে যদি তুমি প্রনাউন্সিয়েশন শোনো কোনো জায়গায়, মানে ইংলিশে যারা কথা বলে তারা এরকম বিজা এরকম করে উচ্চারণ করবে, কিন্তু আমি পড়ার সুবিধার্থে, বানানোর সুবিধার্থে বিজারই বলছি, ঠিক আছে, বিজ অ্যারে। এই বিজারে মানে হচ্ছে উদ্ভট বা পাগলাটে। আর ইউজুয়াল মানে নর্মাল, সাধারণ, কমন মানেও জানো সাধারণ, আর বোরিং মানে হচ্ছে একঘেয়ে। চলো এবার 7 নম্বর প্রশ্নে যাই। 7 নম্বর প্রশ্ন, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ বের করো। ইনক্রিজ, ইনক্রিজ মানে সবাই জানো, ইনক্রিজ মানে হচ্ছে বৃদ্ধি, একদম সোজা। তো এর অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ কী হবে? বিপরীত শব্দ কী হবে? কম বা হ্রাস এরকম কিছু একটা হবে। এক্সপ্যান্ড, এক্সপ্যান্ড মানে হচ্ছে বৃদ্ধি, সবাই জানো, একদম সোজা। লং মানে তো জানোই যে লম্বা, লম্বা মানে সেটা বৃদ্ধি বা বড় টাইপের হয়ে গেল। এক্সটেন্ড মানেও জানো প্রসারিত, আর প্রসারিত মানেই বৃদ্ধি। আর কার্টেল মানে কি? কার্টেল মানে হচ্ছে হ্রাস, ঠিক আছে, হ্রাস করা, কার্টেল মানে হ্রাস করা। তাহলে এটা হয়ে গেল বিপরীত শব্দ। এই কার্টেলকে মনে রাখার একটা উপায় আছে, এভাবে মনে রাখতে পারো। কার্ট শব্দ কি? কার্ট মানে কাটা, কেটে আমরা কি করি? কেটে আমরা কোনো জিনিস যখন কাটি তখন সেটা হ্রাসই পাই, ছোটই হয়। সেই আগের দিন ভিডিওর মতন সে বলেছিলাম না যে কোন জিনিস কাটলে ইয়ে হয়, কি বলে ওকে, বড় হয় বলো দেখি। তো আগের ভিডিওতে বলেছিলাম কিন্তু কোন জিনিস কাটলে বড় হয়। তো তোমরা এই ভিডিওর ইয়ে কমেন্ট বক্সে এর উত্তর দাও যে কোন জিনিস কাটলে বড় হয়। পরেরটা 8 নম্বরে ওয়ান ওয়ার্ড মানে এক কথায় প্রকাশ। The person who collect coins মানে হচ্ছে এমন ব্যক্তি যে কয়েন্স কালেক্ট করে তাকে কি বলা হয়? তো যে কয়েন কালেক্ট করে তাকে বলা হয় নিউমিসম্যাটিস্ট বলা হয়। নয়টা ওয়ান ওয়ার্ড এক কথায় প্রকাশ। The person who collect stamps মানে যে স্ট্যাম্প কালেক্ট করে তাকে কি বলা হয়? যে স্ট্যাম্প কালেক্ট করে তাকে ফিলাটেলিস্ট বলা হয়, ঠিক আছে। একদম সোজা কিন্তু এগুলো। আবার পরীক্ষার সময় অনেক সময় কি হয়, প্রেশারের জন্য মাথায় প্রেশার পড়ে, তো জানা জিনিসও ভুল করে চলে আসে, ঠিক আছে। তো এই ভুল শব্দ থেকে একটা শায়রি মনে পড়ে গেল। ভুলকে ইংরেজিতে, সরি ইংরেজিতে বলছি, হিন্দিতে যেন কি বলে গালতি। তো এই গালতি দিয়ে একটা শায়রি, সেটা হচ্ছে যে কি এক গলতি রোজ কর রহে হাম, এক গলতি রোজ কর রহে हैं हम, जो कभी मिलेगा नहीं उसी पे मर रहे हैं हम। <laughs> বলো বাহ বাহ। আচ্ছা 10 নম্বর প্রশ্ন, find out the grammatical error. এখানে কোনটা গ্রামাটিক্যালভাবে ভুল আছে? Ram was senior than Shyam in college. এখানে ভুল কোথায় আছে বের করতে হবে। তো জেনে রাখো, সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র, সুপিরিয়র, তারপরে ইন্টেরিয়র, এই রকম, এই যে যেরকম শেষে IOR আছে, এই রকম ওয়ার্ডের পরে সবসময় টু হয়, ঠিক আছে? এখানেও তাই সিনিয়র আছে, তাহলে সিনিয়রের এখানে দেন হবে না, সিনিয়রের এখানে টু হবে। Senior to, junior to, superior to, inferior to, ঠিক আছে? তাহলে ভুল আছে কোথায়? অপশন নাম্বার বিতে ভুল আছে, মনে রাখবে এগুলো, ঠিক আছে? Senior to, junior to, superior to, inferior to. 11টা, Rohan dash, এক second, Rohan dash the movie before he read the review. এটা যদি বাংলা বলো যেরকম হয় যে রোহন রিভিউটা রিড করার আগে মুভি দেখছিল, তার মানে কি পাস্টে কোনো একটা কাজ ঘটার আগে আর একটা কাজ হয়েছে বুঝিয়েছে, মানে সে পাস্টে রিভিউ করেছে, রিভিউটা পড়েছে, কিন্তু এই রিভিউ পড়ার আগে সে মুভি দেখেছে। তাহলে এইটা হচ্ছে আগে সব থেকে পাস্টেরও পাস্ট ঘটনা যে মুভি দেখা, আর পাস্ট যেটা নিকটবর্তী পাস্ট যাকে বলবো ধরে নাও, সেটা হচ্ছে সে রিভিউ পড়েছে। আমি কি বললাম যে পাস্টেরও পাস্ট, সেটা কি হয়? পাস্ট পারফেক্ট টেন্স হয়। পাস্টেরও পাস্ট সেটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স হয়, আর যেটা হচ্ছে পরে যেটা ঘটেছে সেটা তো হয় সিম্পল পাস্ট। আমি কি বোঝাতে পারলাম? মনে হয় না বোঝাতে পারলাম। আবার আরেকবার বলছি, যদি পাস্টের দুটো ঘটনা বলে তাহলে যে ঘটনাটা সবার থেকে আগে ঘটেছে, মানে যেটাকে বলা হয় পাস্টেরও পাস্ট, সেটা হবে পাস্ট পারফেক্ট টেন্সে, আর যেটা পরবর্তী ঘটনা পাস্টের সেটা হবে সিম্পল পাস্টে, সিম্পল পাস্টে। তো পাস্ট পারফেক্ট টেন্সের যেটা স্ট্রাকচার সেটা মনে রাখবে, সাবজেক্ট হবে প্লাস হ্যাড হবে প্লাস ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। এটাই তো জানি আমরা যে হ্যাজ have had থাকলে ভার্বের থার্ড ফর্মই হয়, আর সিম্পল পাস্ট মানে সেটা সাবজেক্ট প্লাস ভার্বের সেকেন্ড ফর্ম প্লাস অবজেক্ট, এটা সিম্পল পাস্টের স্ট্রাকচার। তো সেই অনুযায়ী এইটা কি, এই যে মুভি দেখার ঘটনা সেটা পাস্টেরও পাস্ট, মানে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস বলছি, পাস্ট পারফেক্ট টেন্সে হওয়ার কথা। তাহলে পাস্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম। তো এখানে দেখি হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম কোথায় আছে, এখানে হ্যাভ আছে ভুল, এখানে ওয়াজ আছে ভুল, এখানে তো সোজা একদম ওয়াচেস দিয়ে দিয়েছে, এটাও ভুল, আর এখানে দেখো হ্যাড প্লাস ভার্বের থার্ড ফর্ম এটা, তাহলে অপশন নাম্বার বি ঠিক। এটা মনে রাখবে যে পাস্টের দুটো ঘটনা থাকলে যেটা সবার আগের ঘটনা ঘটেছে, মানে পাস্টেরও পাস্ট, সেটা পাস্ট পারফেক্ট টেন্সে, আর পরবর্তীটা সিম্পল পাস্টে। এবার অনেকের মনে আসতে পারে যে এইটা সিম্পল পাস্ট হলো কিভাবে। দেখো হি তো সাবজেক্ট, আর এই রিডটা কিন্তু ভার্বের সেকেন্ড ফর্ম। আমি কি বলেছিলাম সাবজেক্ট হবে, ভার্বের সেকেন্ড ফর্ম হবে, হয়েছে, তাহলে এটা পাস্ট পারফেক্ট। রিডের ভার্বের ফার্স্ট ফর্মও যা, ভার্বের সেকেন্ড ফর্মও তাই, ভার্বের থার্ড ফর্মও তাই। Read, read, রিড, সব কিছুতেই রিড হয়। আর এটা কিন্তু ভার্বের থেকে ফার্স্ট ফর্ম নয়, ভার্বের ফার্স্ট ফর্ম হলে কিন্তু এখানে রিডস হতো। আমরা জানি হি এর পরে যে ভার্ব বসে তার সঙ্গে মানে যদি কি বলে ওকে প্রেজেন্ট হয় তখন সেটা কি হবে, ভার্বের ফার্স্ট ফর্ম যদি বসে তার সঙ্গে এস বা ইএস যোগ থাকে, ঠিক আছে। রিডস হতে পারতো যদি এটা ভার্বের ফার্স্ট ফর্ম হতো। এটা রিড আছে, তার মানে বুঝে গেলাম যে এটা ভার্বের সেকেন্ড ফর্ম আছে। 12টা, she is dash honest person. এ তো একদম ছোটবেলা থেকে বাচ্চাকাল থেকে শিখে এসছো যে অনেস্টের আগে কোন আর্টিকেল বসে। অনেস্ট যদিও এটা কনসোন্যান্ট, কিন্তু উচ্চারণ কিসের মতো হচ্ছে, ভাওয়েলের মতো হচ্ছে। অনেস্ট এর মতো উচ্চারণ হচ্ছে। কথাটা হনেস্ট নয়, কথাটা অনেস্ট, অ দন্ত নয়কা দন্ত শয়টয়, তো ভাওয়েলের সাউন্ড, তার জন্য এখানে অ্যান বসবে। তাহলে উত্তর আমাদের অপশন নাম্বার সি। সিনোনিম সমার্থক শব্দ ব্রিটল। ব্রিটল মানে হচ্ছে ভঙ্গুর, ভঙ্গুর বলতে পারো বা আরও শর্টে বলি ভাঙা, ঠিক আছে। ব্রিটল মানে ভঙ্গুর বা ভাঙা। তো এখানে সিনোনিম কি হবে, সমার্থক শব্দ? ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, এটা হলো না। ব্রাইট মানে তো উজ্জ্বল, এটাও হবে না। টাফ মানে কঠিন, কঠিন হবে না কিন্তু, ঠিক আছে। ব্রেকেবল মানে ভাঙা, সবাই শুনেছ যে ব্রেক মানে ভাঙা। পরবর্তী 14 নম্বর প্রশ্ন, ফাইন্ড আউট প্রপার নাউন। এই প্রপার নাউনও কিন্তু আগের ভিডিওতে বলেছি 6 নম্বর সেটে। প্রপার নাউন কি জিনিস? প্রপার নাউন হচ্ছে যে নাউনটাকে নির্দিষ্ট করে বলে দেবে, ঠিক আছে। যেমন ধরে নাও, আগে প্রশ্নটা পড়ে নিই তারপরে বোঝাচ্ছি। On every Saturday I like to spend my time with my friend Ali. তাহলে এবার বলি প্রপার নাউন কি আর কমন নাউন কি, এই দুটোর মধ্যে কনফিউশন হতে পারে। প্রপার নাউন আমি এখানে লিখে নিচ্ছি না, এখানে লিখি proper noun, PROPER, proper noun, আর এখানে লিখি কমন নাউন, কমন নাউন, ঠিক আছে। আমি দুটো উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, জায়গা যেহেতু কম আছে এখানে। ধরো আমি কমন নাউনের মধ্যে বললাম ট্রি, ঠিক আছে, ট্রি, বা বললাম ম্যান, এইগুলোকে বলা হয় কমন নাউন, ঠিক আছে। পৃথিবীতে অনেক তো গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে, কত আম গাছ জাম গাছ আছে। তো আমি তো নির্দিষ্ট করে বলিনি কোন আম গাছটা। পৃথিবীতে কত মানুষ আছে, আমি কি নির্দিষ্ট করে বলেছি যে এই মানুষটা, যে রাম শ্যাম যদু মধু, কিছু বলেছি? বলিনি। তাহলে এইগুলো হয়ে গেল কমন নাউনের উদাহরণ, নির্দিষ্ট করে বলে দেবে না যেটা। আর প্রপার নাউন মানে নির্দিষ্ট করে বলে দেবে। যখন আমি লিখলাম রাম, ঠিক আছে, বা কলকাতা, তখন সেটা হয়ে গেল প্রপার নাউন। নির্দিষ্ট করে নাম বলে দিলে প্রপার নাউন হয়, আর নির্দিষ্ট করে না বললে সেটা কমন নাউন হয়। তো এখানে দেখো টাইম সময়, এটা নাউন, এটা প্রপার নাউন নয়। ফ্রেন্ড মানে বন্ধু, বন্ধু তো কতই আছে, বন্ধুর নাম বলে দিলে তখন সেটা প্রপার নাউন হতো, এটাও ভুল। মাই মানে তো আমার, এটা তো প্রোনাউন, তাহলে এটাও হবে না। আর আলী একটা নাম একজনের, তো সেটা হচ্ছে প্রপার নাউনের উদাহরণ। আশা করি বুঝতে পেরেছো।
15টা কি বলেছে? By the next month we shall dash the project. এইটাও দেখো অপশন দেখে দেখে আমরা উত্তর করতে পারবো। এখানে কি আছে? শ্যাল। এই শ্যালকে কি বলা হয়? শ্যালকে বলা হয় modal verb. Modal verb, can, could, shall, should, will, would, এই সমস্ত মোডাল ভার্বের পরে কখনো ভার্বের ফার্স্ট ফর্ম ছাড়া অন্য কোনো ফর্ম হয় না। ঠিক আছে, মনে রাখবে মোডাল ভার্বের সময় সবসময় আমি লিখে দিচ্ছি মোডাল ভার্ব প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, এটা মনে রেখে দেবে। মোডাল ভার্বের পরে সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম হয়। তো এখানে শ্যাল আছে, তার মানে নিশ্চয়ই ভার্বের ফার্স্ট ফর্ম হওয়ার কথা, কিন্তু এখানে হ্যাজ আছে, তাহলে হ্যাজ তো ভার্বের ফার্স্ট ফর্ম নয়, ভুল। কমপ্লিটেড ভার্বের সেকেন্ড ফর্ম, ভুল। কমপ্লিটিং ভার্বের সঙ্গে আইএনজি আছে, ভুল। এটা have completed, এটা হ্যাভটা হচ্ছে ভার্বের ফার্স্ট ফর্ম, আর আমরা জানি হ্যাজ have হ্যাডের পরে ভার্বের থার্ড ফর্ম বসে, ঠিকই আছে। ঠিক আছে, এখানে যা খুশি বসুক, আমাকে দেখতে হবে মানে মোডাল ভার্বের ঠিক পরে যে ভার্বটা বসছে সেটা ভার্বের ফার্স্ট ফর্ম আছে কিনা। তো এই হ্যাভটা ভার্বের ফার্স্ট ফর্ম, তাহলে এটা আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। 16টা ফাইন্ড এরর, মানে ভুল খুঁজে বের করো, ভালো একটা প্রশ্ন। The captain along with his team are practising very hard for the forthcoming matches. এখানে মনে রাখবে প্রিপোজিশনের পরে কি বললাম, প্রিপোজিশনের পরে সবসময় যেটা থাকে সেটা অবজেক্ট হয়, প্রিপোজিশনের অবজেক্ট হয়। তো এইখানে আমাদের সাবজেক্ট কোনটা সেটা খুঁজে বের করো, বলো দেখি সাবজেক্ট কোনটা, the captain subject নাকি the captain along with his team, এই পুরোটা সাবজেক্ট। বলতে পারবে কোনটা সাবজেক্ট? এখানে সাবজেক্ট হচ্ছে the captain, এইটাই সাবজেক্ট। কিন্তু এই যে his team along with his team, এটা কিন্তু সাবজেক্ট নয়। অ্যালং উইথ কি একটা প্রিপোজিশনাল ফ্রেজ, আর his team এটা হচ্ছে এই প্রিপোজিশনের অবজেক্ট, এই his team কিন্তু অবজেক্ট। আর আমাদের যে ভার্বটা বসে সেই ভার্ব কি দেখে বসে? সাবজেক্ট অনুযায়ী বসে, অবজেক্ট অনুযায়ী তো বসে না। তো সাবজেক্ট এখানে কি the captain singular না, তো এখানে আর কেন বসবে? আর তো প্লুরালের জন্য বসে, তাহলে এখানে ইজ হওয়ার কথা, তাহলে এখানে ইজ হবে, তো ভুল কোথায় আছে? বিতে ভুল আছে। বোঝা গেল কি বললাম? আমাদের ভার্ব বসবে সাবজেক্ট অনুযায়ী, অবজেক্ট অনুযায়ী তো বসে না। অ্যালং উইথ হচ্ছে প্রেপোজিশনাল ফ্রেজ, তাহলে এরপরে তো অবজেক্ট হয়, এটা তো অবজেক্ট, তাহলে আমাদের উত্তর হয়ে গেল এখানে ইজ হবে, সিঙ্গুলার হবে, যেহেতু সাবজেক্ট সিঙ্গুলার ছিল। ফাইন্ড এরর, ভুল খুঁজে বের করো, কি হচ্ছে ঘোলা হয়ে যায়, ভুল খুঁজে বের করো। This group of rural achievers is very different than the ones in the past. এটা একদম সোজা, ঠিক আছে। এটাকে দেখো তোমরা মনে রাখবে ডিফারেন্টের সঙ্গে দেন হয় না, দেন তো তুলনা অর্থে বোঝায়, এখানে তো তুলনা বোঝাচ্ছে না, এখানে ফ্রম হবে, ডিফারেন্ট ফ্রম বলতে পারো, এটা একটা ফিক্সড প্রেপোজিশন, ডিফারেন্ট ফ্রম। তো এখানে ভুল কোথায় আছে? অপশন সিতে ভুল ছিল, এটা দেন হবে না, ফ্রম হবে। ইডিয়মস ভালো একটা জিনিস, <laughs> মজার জিনিস। এই রেড লেটার ডে, এই রেড লেটার ডে মানে হচ্ছে বলতে পারো স্মরণীয় দিন, ঠিক আছে, কোন একটা ইম্পর্টেন্ট ডে, সেটাকে বলা হয় রেড লেটার ডে। তাহলে অপশন দেখে পড়লে বুঝতে পারবে যেখানে উত্তর হয়ে যাবে option number C, an important or joyful occasion in one's life, মানে একজনের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ এবং আনন্দের যে অকেশন সেটাই হচ্ছে এ রেড লেটার ডে। 19এরটা চুজ কারেক্টলি স্পেলড ওয়ার্ড, মানে সঠিক বানানটা খুঁজে বের করতে হবে। তো এই সঠিক বানানের ক্ষেত্রে কিন্তু কনফিউশন বেশি হয়ে যায়, কনফিউশন হি কনফিউশন হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এখানে গার্ড বানান চেয়েছে, গার্ড বানান তো সোজা, সবাই জানো গার্ড, গার্ড বানান GUARD হয়, সেটা কোথায় আছে? আছে অপশান নাম্বার বিতে। চলে যাব পরের পৃষ্ঠায়। আজকের প্রশ্নের যে ইয়েটা টাইপটা কিন্তু অন্যরকমের নিয়েছি, কেমন লাগলো জানিও প্রশ্নের টাইপটা। অন্য দিনের থেকে একটু সোজাই আছে আজকের টাইপটা। বাকি যে ছটা সেট আলোচনা করেছি তার থেকে এই সেটটা 7 নম্বর সেটটা প্রশ্নগুলো একটু সোজাই আছে। আর সোজা মানে কি, এইরকম প্রশ্নই কিন্তু আসে পঞ্চায়েতের পরীক্ষা। ইডিয়ামস বলেছে to burn the candle at both ends. Candle মানে কি মোমবাতি। মোমবাতি আমরা কি করি, একটা সাইডে আগুন ধরায় তো, কিন্তু এখানে কি বলেছে বার্ন মানে আগুন ধরিয়েছে কোথায়, বোথ সাইড মানে মোমবাতির দুটো সাইডেই, মানে সামনের দিক পেছনের দিক দুদিকে আগুন ধরিয়েছে। তো দুদিকে যদি আগুন ধরানো হয় তাহলে কি হবে, মোমবাতিটা তাড়াতাড়ি পুড়ে যাবে, শেষ হয়ে যাবে তাড়াতাড়ি। তাড়াতাড়ি শেষ হয়ে গেলে কি হবে, আবার দোকান থেকে কিনতে হবে, তার মানে খরচ বেড়ে গেল। তো এখানে তাহলে সেই অনুযায়ী কি হতে হবে, টু বি এক্সট্রাভ্যাগেন্ট। এক্সট্রাভ্যাগেন্ট মানে হচ্ছে খরচিলি টাইপের, মানে হচ্ছে বে হিসেবে বলতে পারো যে খরচ করে বেশি, ঠিক আছে। তাহলে এখানে ক্যান্ডেল পুড়ে যাচ্ছে, খরচ বেশি হবে, তো সেই অনুযায়ী এটা হবে টু বি এক্সট্রাভ্যাগেন্ট, ঠিক আছে। 21এরটা চুজ কারেক্টলি স্পেলড ওয়ার্ড, সঠিক বানানটা খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে বানানটা যেটা বলেছে অ্যাসাসিন বানান হচ্ছে ASSASSIN, assassin. এই অ্যাসাসিনের বাংলা যদি বলো তাহলে হয় গুপ্ত, কি বলবো, গুপ্ত হত্যাকারী, ঠিক আছে। গুপ্ত হত্যাকারী মানে ওই গোপনভাবে তোমাকে হত্যা করে দেবে এরকম টাইপের গুপ্ত হত্যাকারী। তো এটা কোথায় আছে বানানটা, অপশান সিতে আছে অ্যাসাসিন, মনে রাখবে দুটোই ডবল এস। 22এরটা idioms, a snake in the grass, মানে ঘাসের মধ্যে একটা সাপ রয়েছে। তো ঘাসের মধ্যে যদি সাপ থাকে লুকিয়ে থাকবে, তুমি দেখতে পাবে না, তুমি যাবে আর কামড়ে দেবে, তোমাকে কামড়াবে না বলছি। তো একটা ঘাসের মধ্যে সাপ থাকবে, তোমাকে কামড়ে দেবে। তো এখানে অপশন অনুযায়ী আমাদের যেটা হয় ইডিয়াম সেটা হচ্ছে option number A, secret enemy. তো সাপটা লুকিয়ে আছে, তোমাকে কামড়ে দিল, তুমি দেখোনি, তার মানে কি সাপটা তোমার শত্রু আর তোমাকে সিক্রেটলি কামড়ে দিল গোপনভাবে লুকিয়ে থেকে। তো সেই অনুযায়ী এটা ইডিয়ামস হয় হচ্ছে সিক্রেট এনিমি। পরেরটা idioms to lose ground. Ground মানে কি, ওই খেলার মাঠ, গ্রাউন্ড। তো সেই লুজ গ্রাউন্ড মানে খেলার মাঠে হেরে গেছো এরকম টাইপের। তো যদি খেলা ধরো খেলা হচ্ছে তোমাদের গ্রামের সঙ্গে পাশের গ্রামের খেলা হচ্ছে, তো তোমরা হেরে গেলে, ঠিক আছে, হেরে গেলে কি হবে, তোমাদের যে পপুলারিটি বা জনপ্রিয়তা, তোমরা যে ফেমাস, সেটার মাত্রাটা একটু কমে যাবে, তাই তো? তাহলে এখানে অপশন অনুযায়ী উত্তর হয়ে যাবে টু বিকাম লেস পপুলার, মানে একটু জনপ্রিয়তার একটু কমে যাওয়া। 24-এর idioms to see red. To see red, রেগে গেলে কি হয়, একদম লাল হয়ে যায়, রেগে লাল হয়ে যায় বলি না, রেগে লাল হয়ে গেছে। তো টু সি রেড এর বলছি, তো <laughs> কি হবে? অপশন হবে বি, গেট অ্যাংরি মানে রেগে যাওয়া। টু সি রেড মানে হচ্ছে গেট অ্যাংরি, রেগে যাওয়া। এরপরে লাস্ট প্রশ্ন, ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্ব দিয়ে শেষ করেছি আজকে। Begin a journey, begin a journey মানে হচ্ছে যাত্রা শুরু করা। যাত্রা মানে বোঝো তো, ভ্রমণ। এখানে যাত্রা মানে সেই অভিনয়, অভিনয় নয় কিন্তু, যাত্রা শুরু করা, ঠিক আছে। সেট আপ মানে জানো এস্টাবলিশ, এস্টাবলিশ মানে বোঝো তো, এস্টাবলিশ মানে প্রতিষ্ঠা করা। সেট অন মানে বলতে পারো অ্যাটাক, আক্রমণ করা। আর সেট ডাউন মানে হচ্ছে রাইট ডাউন, মানে নোট করা, লেখা, তাকে বলা হয় সেট ডাউন। আচ্ছা, তাহলে আর সেট ফোর্থ মানে হচ্ছে আমাদের অপশন উত্তর হয়ে যাবে প্রশ্নের যে বিগিন এ জার্নি, যাত্রা শুরু করা। সেট ফোর্থ মানে হচ্ছে যাত্রা শুরু করা। এই সেট ডাউনের আর একটা মানে হয়, এই সেট ডাউনের আর একটা মানে হয় কি, সেটা হচ্ছে বাস, ট্রেন বা বাস ট্রেন ইত্যাদি কিছু থেকে নামা অর্থে, ঠিক আছে। বাস থেকে নামলে তুমি সেক্ষেত্রে সেট ডাউন ব্যবহার করা হয়, বা ট্রেন থেকে নামলে সেখানে সেট ডাউন এই ফ্রেজাল ভার্বটা ব্যবহার হতে পারে, ঠিক আছে। তো এই ছিল 25টা প্রশ্নের ভিডিও। কেমন লাগলো আগের সেট আর এই যে সেটটা করেছি, কোন সেটটা তোমাদের বেশি ভালো লাগলো, যে এই প্যাটার্নটা নাকি আগের প্যাটার্নটা, সেটা কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে। Thanks for watching.